গাইস, আমাদের বিআরটির কাজ শেষ, এখন আমরা নিউ মার্কেট যাব। তো অবশেষে ফাইনাল আমরা কাজটা শেষ করতে পারলাম। নিউ মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা এবং এই লাঞ্চটা সেরে নেব ইনশাআল্লাহ।
ভাই কি ব্লগ করতেছেন?
হ্যাঁ, এই যে হৃদয়, কেমন লাগলো?
যে লগে মামাতো ভাই আছে, রনি ভাই।
কেমন লাগলো তোমাদের আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা আলহামদুলিল্লাহ, বাকিটুকু আল্লাহর ইচ্ছা।
যাক, রেজাল্ট তো দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখন আমরা কোথায় যাচ্ছি?
এই একটু নিউ মার্কেটের দিকে খাওয়া দাওয়া করবো, শপিং করবো।
আচ্ছা ইনশাল্লাহ। তো গাইস, আমরা নিউ মার্কেটে দেখা করব ইনশাল্লাহ। জামে বেরোইছি না, এটা হলো পুরান ঢাকার নিয়মে।
হ্যাঁ জ্যাম। ক্যামেরা থাকলে শুদ্ধ ভাষায় কথা কইতে মন চায়, কারণটা কি? এমনি তো আমরা চলিত ভাষায় কথা কই,
এটা চলিত ভাষায় কওয়ার সমস্যা কি? যে আমি কইতেছি তো শুদ্ধ ভাষায়।
ক্যামেরা থাকলে শুদ্ধ ভাষায় কথা কইতে মন চায়।
ভালো কথা কইছো।
পিছনে।
লোক মুখ ওই রকম যায় না,
না কম।
মানে বাইরে বাইরে যা শুটিং শুটিং করে তো। আগে তো বাংলা পুরো ছবি অর্ধেক ছবি এফডিসির মধ্যে হইতো, এ নায়ক নায়িকার দৌড়াদৌড়ি করে।
শোরুমও দিছে গাড়ি।
গাবতলির মধ্যে আমরা পরীক্ষা, গাবতলির মধ্যে যখন যাই না পরীক্ষা দিতে
হ্যাঁ,
হাসিটা খুব চমৎকার।
তখন গাবতলির মধ্যে আলাদা প্রভাব আছে।
দিনে কি ইন্টারভিউতে কইতেছে, কয় আমগো নামে তো জায়গায় রেজিস্ট্রি হয় না, কয় আমগো তো দাগই নাই গিয়া জায়গার, কয় আমগো সব বাপ দাদার সম্পদ।
হ্যাঁ
কাকা কি আগে নামাজ পড়বেন?
হ্যাঁ,
তাহলে আপনার নামাজটা পড়ে আহেন, আমরা 5-10 মিনিট খারাই,
সমস্যা নেই।
বাসায় যেন নামাজ পড়ুন নেই।
হ্যাঁ ভাই,
दिल से रे, दिल से रे, दिल से तेरा मीठी से मुश्किल है ना प्रिया ना प्रिया, प्रिया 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 ना प्रिया, जिया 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 ना जिया, दिल से रे, दिल से रे, दिल से रे।
ছেলে কই দিছেন? কোন স্কুলে?
একটা মাদ্রাসা পড়ে আর একটা আমার বাড়ির সামনে কিন্ডারগার্টেনে।
বড় না ছোট? কাকা কি আগে নামাজ পড়বেন?
হ্যাঁ,
তাহলে আপনার নামাজটা পড়ে আহেন, আমরা 5-10 মিনিট খারাই,
সমস্যা নেই।
বাসায় যেন নামাজ পড়ুন নেই।
হ্যাঁ ভাই,
কয়জনে জানি সার্টিফিকেট দিছে সুসংবাদ?
10টা হাতি 10 জনের দুনিয়ার মধ্যে থেকে 10টা হাতি তারপর একটা কাঁদছে কান্দে কান্দে।
অবশেষে আমরা চলে আসলাম নিউ মার্কেটে। নামাজটা শেষ করে এখন যাব লাঞ্চ করতে। খাওয়া দাওয়া করে নাও।
এই জায়গাটা বলখান ভালো তো। আজকে একজনের সন্ধ্যার পরে যেবা কইছে, আরেকজন তোমার লগে বইবো, তোমার ব্যাংকের যে জিএম না কি কয়, হ্যাঁ জায়গাটা যে অনেক পছন্দ হয়েছে, তারা তিন চারজনে বইয়া তাহলে কেমনে কি লেনদেন করবো এটার ব্যাপারে খালি আলাপ করবো।
আমাদের অবশেষে সব কেনাকাটা শেষ।
যেতে থামলো যে স্বপ্নেরই দৃষ্টিতে।
মন ভিজে ভিজে গেল যে প্রেমেরই দৃষ্টিতে। রাত যেতে যেতে থামলো যে স্বপ্নেরই দৃষ্টিতে।
রাত জোনাকি মনের আশা আজকে পেল সুখের ভাষা।
বলতে গিয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, তোমায় কতটা ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমায় কতটা ভালোবাসি।
মনের আশা থাকবে চিরদিন এ ভালোবাসা। ও এ ও।
দুটি চোখে নেমে আসা স্বপ্নের তুমি ভাষা থাকবে চিরদিন ভালোবাসা।
স্বপ্ন যেন পেল, ও স্বপ্ন যেন পেল বাসা।